Hasnat আবদুল্লাহর দেয়া ফেসবুক পোস্টের প্রতিবাদ জানিয়েছে সেনা সদর। এ তথ্য জানিয়ে নেত্র নিউজের প্রতিবেদন বলা হয়, হাসনাতের এমন বক্তব্য হাস্যকর ও অপরিপক্ক পন্থের সম্ভার।
Hasnat আবদুল্লাহকে আপনার সেনাবাহিনীর বিতর্কে তাকে রিমান্ডে নেওয়া হচ্ছে। আচ্ছা, হঠাৎ করে এই Hasnat আবদুল্লাহকে কেন সেনাবাহিনী রিমান্ডে নিচ্ছে?
আমরা বিভিন্ন কাজে ব্যস্ত আছি এখন, ইন এইড টু সিভিল পাওয়ারের কাজে, দেশের শান্তি শৃঙ্খলা রক্ষার কাজে আমরা ব্যস্ত।
বিষয়টা এমন না যে সেনাপ্রধান দেশকে ভালোবেসে মায়ায় মমতায় আপ্লুত হয়ে সেই দিন গুলি করে নাই, মাইনকা চিপায় পড়ে ওই দিক দিয়ে ভারতের আদেশ পালন করেছে হাসিনাকে পালাতে দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম দর্শক, আরো একটি নিউজ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, ভিডিওটার শুরুতে আপনাদেরকে কিছু ইন্ট্রো ভিডিও দেখানো হয়েছে। এই ইন্ট্রো ভিডিওগুলো থেকে আপনারা বুঝতে পারতেছেন যে আসলে আজকের ভিডিওটার টপিক কি। বর্তমান বাংলাদেশের মধ্যে নতুন যে রাজনৈতিক দলটা গঠন হয়েছে এনসিপি, এই রাজনৈতিক দলের শীর্ষ নেতা Hasnat আবদুল্লাহ, যিনি কিনা কিছুদিন আগেই প্রধান সমন্বয়কের দায়িত্ব পালন করতেছিলেন, তিনি হঠাৎ করে সেনাপ্রধানকে নিয়ে একটা মন্তব্য করার ফলে বাংলাদেশের মধ্যে আবারও শুরু হয়ে যাচ্ছে দ্বিতীয়বারের মতো একটা যুদ্ধ। জুলাইয়ের গণ অভ্যুত্থানের সময় আমরা শেখ হাসিনাকে তাড়িয়েছিলাম, এই সমন্বয়কদের কথা নিয়েই কিন্তু বাংলাদেশে একটা গ্যামজাম হয়েছিল। আবারও সমন্বয়করা সেনাপ্রধানকে নিয়ে এমন একটা পোস্ট করেছে, এমন কিছু মন্তব্য হচ্ছে, এমন কিছু কথা বলা বলি হচ্ছে, এগুলো নিয়ে কিন্তু আবারও দেশের মধ্যে একটা বিশৃঙ্খলার আভাস পাচ্ছে মানুষ। কিন্তু দর্শক, এর পিছনে আসলে মূল কারণটা কি সেটাই কিন্তু আপনারা জানতে পারবেন আজকের ভিডিওটি যদি আপনারা শেষ পর্যন্ত দেখেন। আর বর্তমান সময়ে এই যে গ্যামজামের মধ্য দিয়ে শেখ হাসিনা বাংলাদেশে আসবে এমন কথাও কিন্তু উঠে আসতেছে। তো দর্শক, ভিডিওটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওটা কিন্তু না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো দর্শক, আর আপনাদের গুরুত্বপূর্ণ সময় নষ্ট না করে সর্বপ্রথম আমরা কিছু প্রতিবেদন দেখে নেব।
Hasnat আবদুল্লাহকে আপনার সেনাবাহিনীর বিতর্কে তাকে রিমান্ডে নেওয়া হচ্ছে। আচ্ছা, হঠাৎ করে এই Hasnat আবদুল্লাহকে কেন সেনাবাহিনী রিমান্ডে নিচ্ছে বা তাকে কেন রিমান্ডে নেবে? তার আগে আপনাকে বুঝতে হলে আপনাকে এই বিষয়টা জানতে হবে যে আমাদের বাংলাদেশে আপনার এই Hasnat, Sarjis মানে এদের কিছু মানে মুখোশ উন্মোচন করি। সবার আগে দেখেন আপনার সমন্বয়ক হান্নান মাসুদের স্ট্যাটাসটা দেখেন কি বলছে। Hasnat কিংবা Sarjis এদের দুইজনের থেকে যে কোনো একজন মিথ্যা কথা বলতেছে। এখন আপনার সারজিসের লম্বা একটা স্ট্যাটাস আপনার হাসনাতকে নিয়ে, আর হচ্ছে আমাদের বাংলাদেশের সেনা প্রধান মিস্টার ওয়াকারকে নিয়ে, যে হাসনাতের হয়তোবা কোনো একটা জায়গায় ভুল হচ্ছে, মানে তার এত বড় স্ট্যাটাস ভাই পড়ে শোনাটা সম্ভব না। আমি কিছু কথা তুলে ধরতেছি যে Hasnat আবদুল্লাহর কোনো একটা জায়গায় মনে হয় ভুল হচ্ছে। আমি তার সহকর্মী কিংবা সহযোদ্ধা হিসাবে এটা তাকে মনে করে দিতে চাই যে এত কিছু ভালো না। অতএব আমাদের বাংলাদেশের সেনাবাহিনীকে নিয়ে জনগণের সামনে তাদের সমালোচনা করাটা উচিত নয়, কিংবা সেনাবাহিনীকে নিয়ে এভাবে টানা হেঁচড়া করাটা আমাদের জন্য বা আমাদের যে দলটা এনসিপি, এই দলটাকে ঘিরে সামনে ভালো কিছু বয়ে আনবে না। অতএব হাসনাতকে এটা থেকে বিরত থাকতে হবে। আর অন্যদিকে Hasnat Abdullah তিনি পুরাপুরি আপনার 360 ডিগ্রি অ্যাঙ্গেলে একটা ইউটার্ন নিয়ে নেয় যে সেনাবাহিনীকে কিংবা সেনা প্রধান মিস্টার ওয়াকারকে নিয়ে নাকি তার কোনো ওই ধরনের অ্যাটেনশন ছিল না। কোন ধরনের? আপনার বাংলাদেশের সেনা প্রধান মিস্টার ওয়াকারকে তিনি যে হংকার দিল যে শেখ হাসিনাকে যেভাবে ইন্ডিয়া পাঠাইছে বা শেখ হাসিনাকে তিনি যেভাবে সেভ করছে বা 600-রও অধিক আওয়ামী লীগ পন্থী বাহিনীদের যেভাবে উনি সেভ করছে, এখন এটার মাসুল ওনাকে দিতে হবে। তো তিনি আসলে হঠাৎ করে কেন 360 ডিগ্রি অ্যাঙ্গেলে তিনি ইউটার্ন নিয়ে নিল, এটার পিছনে মূল কারণ কি? তার আগে আপনাকে এই স্ট্যাটাসটা দেখতে হবে বা এই গণমাধ্যমের এই রিপোর্টটা দেখতে হবে। আমাদের বাংলাদেশের আপনার এত বড় একটা পলিটিক্যাল পার্টি আওয়ামী লীগকে ঘিরে যে আওয়ামী লীগ সামনে নিষিদ্ধ করবে কি করবে না, এটাকে ঘিরে অন্তর্বর্তীকালের সরকার ডক্টর ইউনূস এই প্রসঙ্গে এখন পর্যন্ত ওই ধরনের কোনো সিদ্ধান্ত আসে নাই। তিনি স্পষ্ট ভাষায় আপনার বিবিসির একটা নিউজে কিন্তু তিনি বলছে যে আওয়ামী লীগ যদি নির্বাচনে আসতে চায় এটা তাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার, আমার কিংবা আমরা এই অন্তর্বর্তীকালের সরকার হিসাবে কোনো দলকে বা কোনো পলিটিক্যাল পার্টিকে আমরা নিষিদ্ধ করতেছি না। কিন্তু সমন্বয়কারীরা আর বহির্বিশ্বে থেকে জঙ্গিবাদীরা যে প্রতিনিয়ত বলতেছে যে আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন করে ফেলবে, আওয়ামী লীগকে এটা করবে, আওয়ামী লীগকে জয় বাংলা করে দিবে, হ্যাঁ এটা করবে সেটা করবে, কেন কেন বলেন? বর্তমান এই হাসনাতের কান্নাটা দেখেন, আমি এর আগের ভিডিওতে দেখাইছিলাম, আমি আবারও দেখাচ্ছি। কারণ কি? কারণ হচ্ছে এই Hasnat Abdullah মানে যখন নাকি শাহবাগে তিনি আপনার একটা ইয়ের ডাক দিলেন, Hasnat না ওয়াকার, Hasnat না ওয়াকার, ওয়াকার না Hasnat, এই ধরনের স্লোগান কিন্তু দিচ্ছে। সেখানে Hasnat Abdullah মানে আপনার গাড়িতে ঠিক এভাবে কারো হাত ধরে তিনি কান্না করতেছে। কেন কান্না করতেছে? কারণ Hasnat বুঝে গেছে যে উপরের লেভেল থেকে হাসনাতের জন্য আইকালা ভাস প্রতিনিয়ত তেল মেরে রেডি করে রাখতেছে, শুধু দেবে, শুধু দেওয়াটা শুধু বাকি। কেন এই Hasnat Abdullah বা সারজিসরা এই বৈষম্য বিরোধী আন্দোলনকারীদের যে দলের ভিতরে এনসিপির যে মাস্টার মাইন্ড গুলা, যে মাথা কাটগুলা, এদের ভিতরে দেখবেন বর্তমান দ্বিমত মনে কর দেখা যাচ্ছে, এদের ভিতরে আপনার ঝগড়া সৃষ্টি মনে কর হয়ে যাচ্ছে।
আপনার সমন্বয়ক হান্নাত, Hasnat আর হচ্ছে Sarjis, তিন বান্দরের তিন রকমের বক্তব্য দেখলেন। হ্যাঁ, যে Sarjis কিংবা Hasnat দুইটার থেকে যে কোনো একটা মিথ্যা কথা বলতেছে। কার বক্তব্য? সমন্বয়ক হান্নান মাসুদের। এবং এই sarjis alam তিনিও Hasnat কে নিয়ে এত বড় একটা স্ট্যাটাস। আসলে আমাদের বাংলাদেশে কি ঘটতেছে, অন্যদিকে আমাদের বাংলাদেশের সেনা প্রধান কিংবা আমাদের বাংলাদেশের সেনাবাহিনীর ভিতরে মানে তিন প্রধান তিন বাহিনী সবাই একত্রে হচ্ছে। কেন একত্রে হচ্ছে? কারণ বাংলাদেশে যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য তারা প্রস্তুত। অন্যদিকে আমার এর আগের একটা ভিডিওতে আমি আপনাদের কিন্তু দেখাইছি যে বাংলাদেশ সেনাবাহিনী অলরেডি একটা অভিযান শুরু করে দিছে। এই অভিযানে থাকবে যে এই আন্দোলনকে ঘিরে কিংবা বাংলাদেশটাকে যারা প্রতিনিয়ত একের পর এক এই ধরনের অস্থিতিশীল, এখন আপনার সর্বশেষ আমাদের বাংলাদেশের প্রাণভোমরা সেনাবাহিনীকে নিয়ে বা সেনাবাহিনীর উপরে আক্রমণ। একটা দেশকে আপনি যদি শেষ করে দিতে চান তাহলে জঙ্গিবাদীরা সবার আগে আক্রমণ করবে সেই দেশের, যদি গণতন্ত্র হয়ে থাকে সেই দেশের গণতন্ত্রকে দাফন করবে, সেই দেশের আপনার সরকারকে দফন করবে, আর সর্বশেষ সেটা হচ্ছে আপনার মানে ফিনিশিং টাচটা দিবে হচ্ছে সেই দেশের আপনার সেনাবাহিনীর উপরে। বুঝতে পারতেছেন তো? জঙ্গিবাদীরা বর্তমান আমাদের বাংলাদেশের ঠিক এই সেনাবাহিনীদের উপরে আক্রমণ চালাচ্ছে। একটা বিষয় আপনারা যদি খেয়াল করেন দেখবেন যে এই আমাদের বাংলাদেশের সেনা প্রধান মিস্টার ওয়াকার, তিনি কিন্তু আপনার 10 থেকে 15 দিন হবে মেবি, না এরকমই হবে, যাই হোক বাকিটা আপনারা জানাই যাবেন। তিনি কিন্তু জানাই দিছিল যে আমি আপনাদেরকে শেষবারের মতো সাবধান করে দিচ্ছি, এনাফ is enough. পরবর্তীতে আপনারা বলবেন না যে আমি আপনাদেরকে সাবধানতার অবলম্বন করে কিংবা এই ধরনের কোনো হুঁশিয়ারি দেই নাই, এই ধরনের কোনো কথা।
বিষয়টা এমন না যে সেনাপ্রধান দেশকে ভালোবেসে মায়ায় মমতায় আপ্লুত হয়ে সেই দিন গুলি করে নাই, মাইনকা চিপায় পড়ে ওই দিক দিয়ে ভারতের আদেশ পালন করেছে হাসিনাকে পালাতে দেওয়ার জন্য। কারণ হাসিনা হচ্ছে রয়ের অ্যাসেট, এটাকে বুঝতে হবে বাংলাদেশের সাধারণ মানুষকে। হাসিনাকে কেন পালাতে দিল বা রয়ের এত আগ্রহ কেন? কারণ আজকে যদি এই 16 বছর বা তার চেয়ে আগে থেকে হাসিনাকে সেই মুজিব পরিবার হত্যা করার পর থেকে কিন্তু হাসিনা আর রেহানাকে ভারতে বসে এরা দুধ কলা খাইয়ে পুষেছে বাংলাদেশের বিরুদ্ধে। এবং এদেরকে যদি আজকে দুধ কলা খাইয়ে পুষে যদি বাংলাদেশের বিরুদ্ধে নিয়োগ করেছে, এত বছর বাংলাদেশে এত ক্ষতি করেছে, এখানে যদি ভারত শেষ মুহূর্তে যদি হাসিনাকে প্রোটেকশন না দেয়, তাহলে বাংলাদেশে আর কোনো দ্বিতীয় ব্যক্তিকে বাংলাদেশের বিরুদ্ধে দেশদ্রোহী হিসেবে হাসিনার জায়গায় আর একটা তৈরি করা যাবে না, আর একটা হাসিনা, আর একটা অসভ্য পুরুষ বা নারীকে তৈরি করা যাবে না। সেই কারণেই ভারত তার নিজস্ব স্বার্থেই হাসিনাকে প্রোটেকশন দিয়েছে। আর সেনাপ্রধান জাস্ট ভারতের আজ্ঞাবহ এবং ওই দিক দিয়ে জাতিসংঘের হুঁশিয়ারি, সবকিছু মিলেই কিন্তু উনি মাইনকা চিপা পরেই। আর কারণ আরেকটা জিনিস বুঝতে হবে, মাইনকা চিপাই পরে কাজ করেছে। আমি তখন জেনারেল ওয়াকারের উদ্দেশ্যে আমি বলেছিলাম, যদি 24 ঘন্টার মাঝখানে শেখ হাসিনা পদত্যাগ না করে তাহলে ক্যান্টনমেন্টের ভিতরে কিন্তু সেনানিবাসে আক্রমণ করবে। যখন আপনাদের বউ বাচ্চা নিয়ে যদি জ্বলন্ত গাড়ির ভিতরে জ্বলন্ত কিছু দুর্ঘটনা ঘটে, তার জন্য কিন্তু এই জাতি দায়ী থাকবে না। তখন 13 ঘন্টার মাঝখানে কিন্তু স্বৈরাচারী শেখ হাসিনা পালায়। তার মানে কি, কোনো কিছুই কিন্তু জেনারেল ওয়াকার দেশের ভালোবাসায়, দেশপ্রেমে, প্রফেশনালিজমে করে নেই। কারণ আপনি দেখেন, আল্লাহ ওনাকে একটা বিশাল বড় সুযোগ দিয়েছে যে এই যে 5ই আগস্টের পরে যারা একটু চিন্তাশীল, যারা খবর রাখে, সাধারণ চিন্তাশীল হওয়া লাগবে না, যারা সাধারণ খবর রাখে তারাও কিন্তু জানতো জেনারেল ওয়াকার শেখ হাসিনার আত্মীয় এবং শেখ হাসিনার কি বলে হালেই ধরবে, ওনার স্বার্থটাই দেখবে। কিন্তু তারপরও কিন্তু মানুষ একটা অত্যন্ত সহানুভূতির সাথে কিন্তু ওনার প্রতি একটা ভালোবাসা জনগণের এসেছিল। জনগণ কিন্তু ওনাকে একটা সুযোগ দিয়েছিল এবং ওনার ওই দিনের 5ই আগস্টের পরে একটা বিরাট বড় সুযোগ ছিল ঘুরে দাঁড়ানোর। কিন্তু যে কারণে উনি নিজে অবহেলায়, হেলায় এবং মূর্খতায়, আমি দুঃখজনক হলেও সত্যি যেটা বলবো যে চুল পাকলেই কিন্তু জ্ঞানী হয় না, বয়স বাড়লেই কিন্তু মানুষের জ্ঞান হয় না, বয়সের সাথে সাথে আনুপাতিক হারে জ্ঞানটাকে অর্জন করতে হয়। আর যেই রাস্তাঘাটে খাবারের অভাবে রাস্তার পাশে ফুটপাতে শুয়ে থাকে তারও চুল পাকে।
কিন্তু লিগেলি তো আওয়ামী লীগকে এখনো পর্যন্ত সরকার ব্যর্থ হয়েছে। তাকে জুডিশিয়ারি প্রসেসের মধ্য দিয়ে নিষিদ্ধ করা অথবা হচ্ছে নিবন্ধন বাতিল করার ক্ষেত্রে সরকার এখনো পর্যন্ত কোনো দৃশ্যমান কোনো পদক্ষেপ নেয়নি। এই যে গণঅভ্যুত্থানের পরে 5ই অগাস্টের পরে হচ্ছে আওয়ামী লীগ, আওয়ামী লীগের মার্কা, আওয়ামী লীগের নাম এবং আওয়ামী লীগের আদর্শ নিয়ে বাংলাদেশে রাজনীতি করার যে অধিকার সেটা চিরতরে হারিয়েছে। কিন্তু সেই বিষয়টিকে ইনস্টিটিউশনালাইজ করার জন্য, আইনগতভাবে সেই বিষয়টিকে আইনে রূপদান করার জন্য এই অন্তর্বর্তীকালীন সরকার স্পষ্টতই ব্যর্থ হয়েছে। এবং আমরা দেখছি যে সেই ক্ষেত্রে যে এজেন্সিগুলো রয়েছে, আমরা গত যদি দেখি যতগুলো নির্বাচন হয়েছে, আপনি 2011 সালে যখন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে দেওয়া হয়েছে তখন কিন্তু এজেন্সিগুলো চুপ ছিল, ইনক্লুসিভ ইলেকশন নিয়ে তখন কোনো কথা বলিনি। আমরা যদি দেখি 14 সালের যে নির্বাচন 153টা আসন আনকন্টেস্টেড ছিল, তখনই কিন্তু ইনক্লুসিভ ইলেকশন নিয়ে কোনো কথা বলিনি। আপনি যদি তার পরবর্তীতে দেখেন 18 নির্বাচন, 24-এ নির্বাচন, প্রত্যেকটা নির্বাচনী প্রশ্নবদ্ধ নির্বাচন ইনক্লুসিভ ইলেকশন নিয়ে কোনো কথা বলেনি। এজেন্সিগুলো মেনে নিয়েছিল আর্থিক বিনিময়ে বা তাদের কম্প্রোমাইজ করেছে সেই জায়গা থেকে। কিন্তু আমরা এখন দেখছি যে এজেন্সিগুলো খুব তৎপর হয়েছে, তো সেই জায়গা থেকে সার্বিকভাবে আমার রাষ্ট্র কাঠামো এক্ষেত্রে ব্যর্থ হয়েছে যথাযথ ব্যবস্থা নিতে এবং গণ অভ্যুত্থানের যে একটা স্পিরিট সেটাকে ধারণ করতে ব্যর্থ হয়েছে। সেই জায়গা থেকে আমরা এখনো পর্যন্ত এই যে আওয়ামী লেসপেন্সারদের অপতৎপরতা আমরা এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি। আমরা গতকাল আমাদের হচ্ছে প্রেস কনফারেন্সে এবং আমাদের প্রেস রিলিজে আমরা বলেছি যে জুলাই ঘোষণাপত্র, ঘোষিতব্য যে জুলাই ঘোষণাপত্র রয়েছে সেখানে আমরা মনে করি যে সবচেয়ে গ্রহণযোগ্য একটা পন্থা হচ্ছে রাজনৈতিক ঐকমত্যের ভিত্তিতে। আমাদের যে রাজনৈতিক ক্রিয়াশীল গণতন্ত্র কামী যে রাজনৈতিক দলগুলো রয়েছে এবং ফেসিবাদ বিরোধী যে রাজনৈতিক দলগুলো রয়েছে, আমার মনে হয় যে আমাদের মধ্যে অনেক বিষয় দ্বিমত থাকতে পারে, পরবর্তী বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে পুলিশের জায়গা থেকে দ্বিমত থাকতে পারে, কিন্তু এই যে ফেসিস্ট আওয়ামী লীগের ক্ষেত্রে আমাদের একটি সিদ্ধান্তে আসা উচিত। আমরা একসাথে বসে একটি সিদ্ধান্তে আসলে আমাদের যদি একটা রাজনৈতিক ঐকমত্য হয় যে next Bangladesh without Awami League, এই ধরনের একটা কনসেনসাসে যদি আমরা আসি তাহলে সেক্ষেত্রে সেটাই বেশি গ্রহণযোগ্য এবং সেটি বেশি সাস্টেইনেবল হবে।
আপনাদের যাদের কাজ ক্যান্টনমেন্টে, আপনারা ক্যান্টনমেন্টেই থাকুন। আমরা আপনাদের প্রতি শ্রদ্ধা জানাই, সম্মান জানাই। দেশের সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে আপনাদের যে অবদান রয়েছে সেটাকে আমরা স্বীকার করে নেই, কিন্তু আমরা বলতে চাই রাজনৈতিক পরিমণ্ডলে আপনারা ক্যান্টনমেন্ট থেকে গত 16টা বছর যেভাবে নগ্ন হস্তক্ষেপ করেছেন, যেভাবে রাজনীতি ক্যান্টনমেন্টের বিভিন্ন দপ্তর উপদপ্তরের মধ্য দিয়ে আপনারা রাজনীতিতে যেভাবে নোংরা হস্তক্ষেপ করেছেন, 24 পরবর্তী বাংলাদেশে রাজনীতি নিয়ন্ত্রণ করবে শুধুমাত্র রাজনীতিবিদরা। আপনারা তখন কোথায় ছিলেন? বিগত দেড়টা দশক ধরে আমরা কোন জেনারেলকে দেখি নাই পদত্যাগ করতে। এত জুলুম প্রতিষ্ঠিত হয়েছে, আমরা কোন সচিবকে দেখি নাই পদত্যাগ করতে। একটা জেনারেলের কি মেরুদণ্ড সেটা ছিল না? আপনারা তখন কোথায় ছিলেন? আমরা কাউকেই দেখি নাই ও অন্যায়ের প্রতিবাদ করে কেউ চাকরি থেকে পদত্যাগ করতে। আমরা আপনাদের সাথে বিনয়ের সাথে, আমরা আপনাদের কাছে বিনয়ের সাথে আমরা আহ্বান জানাবো, আমরা একটি প্রপার একটা ডেমোক্রেটিক ট্রানজিশনের অপেক্ষায় রয়েছি, যে গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে আমাদের যে ন্যূনতম সংস্কারগুলো রয়েছে, এই সংস্কার প্রক্রিয়া শেষে আমরা একটি ফ্রি ফেয়ার এন্ড পার্টিসিপেটরি নির্বাচনের মধ্য দিয়ে, যেটি গত 1.5 দশক ধরে রাষ্ট্র কাঠামোর সহযোগিতায় এই গণতান্ত্রিক পরিবেশের কে আপনারা নষ্ট করেছেন, আমরা সেই পরিবেশে ফিরিয়ে দিতে চাই।
দর্শক, আপনাদেরকে যে সমস্ত প্রতিবেদনগুলো দেখানো হলো, এই সমস্ত প্রতিবেদন দেখার পর আপনাদের মন্তব্য কি? আর বর্তমান সময়ে এই যে সমন্বয়ক থেকে রাজনৈতিক দলের নেতা হওয়ার পরে নেতা, এই যে সমন্বয়করা মানে তাদের নিজেদের যে অবস্থানটা ছিল সেই অবস্থানটা ভুলে গেছে, এমন কথাও বলতেছে অনেকেই। কিন্তু দর্শক, এই যে সমন্বয়করা সেনা প্রধানকে নিয়ে যেই দাবিটা করেছে, যেই দোষটা দিয়েছে, এটা নিয়ে আপনাদের মতামত কি? অবশ্যই কিন্তু আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ একটি মতামত জানিয়ে দেবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। সো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।